রাজশাহীতে আইসা দেখলাম কাচ্চি রান্না হয় এরকম মাটির হাঁড়িতে, আর সেটা হইতেছে অ্যারাবিয়ান কিচেনে। ভাই কাচ্চি কি হয়ে গেছে আপনার? এটা কি কাচ্চি? কাচ্চি বিরিয়ানি শিওর? দেখে আমার দেন তো।
মাটিয়ালি কাচ্চি।
এই কয় টাকা এই পুরা মটকা?
পুরো মোটকে 1100 টাকা চারজনের।
1100 টাকা চারজনের। আচ্ছা দেখি উঠান। হইছে হইছে, হইলে উঠান। হ্যাঁ রেডি হইলে উঠান। চারজনের কাচ্চি কয়টা মিট? 8 পিস। 8 পিস মিট দিয়ে চারজনের কাচ্চি 1100 টাকা। আচ্ছা এই হচ্ছে গিয়ে আমাদের কাচ্চি বিরিয়ানি। আর এখানে কি আছে? ঘি বেরেস্তা। এটা ওপেন কে করবে? আমি করি। এটা একটু কেটে নিই এই জায়গায়। বিসমিল্লাহ। ও সেই সেই সেই, তাই না? রাইসগুলো পুরো আস্তা। দেখি বের করেন। পিসগুলো যদি ঠিক না থাকে ভাই, ঘ্রাণ ঠিক আছে, চাল ঠিক আছে, এই তো সুন্দর সুন্দর, বাহ। এটা 1100 টাকা। আরো আছে?
জি, আরো আছে।
দেন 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 দেন। বাহ। এখন
দুজনের জন্য 4 পিস থাকে, তিনজনের জন্য হচ্ছে 6 পিস, চারজনের জন্য 8 পিস।
আসেন, কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট। হ্যাঁ একটু আপনাদেরকে দেখাই, ঠিক আছে? কোয়ান্টিটি যথেষ্ট 1100 টাকা হিসাবে। হ্যাঁ দেখেন, এটা সবচেয়ে ভালো ব্যাপার যেটা আমার কাছে লাগছে সেটা হচ্ছে চালটা কত লম্বা। মানে বাসমতি চাল ঠিক আছে, কিন্তু ভালো কোয়ালিটির বাসমতি। দেন এবার আপনি কি কি দিবেন দেন। ও লেগ পিস আছে। আহ ও এটা মিক্স করে নিতে হবে না ভাই, নাহলে ভাল লাগবে না আসলে। ঠিক আছে, ভেরি গুড। এই ঘি সবাইকে দেন তো?
হ্যাঁ,
হয়েছে, এত ঘি দেন না, বাস। ও সেই দেখেন রাজশাহীতে এইটা এখনো যারা খান নাই তাদের তো আসলে কি বলবো, যদি আপনারা কাচ্চি পছন্দ করেন তাহলে এটা আপনাদের লোভ লাগবে দেখে। এখন খেয়ে আমি বলবো যে এটা আসলে কতটুকু কি মজা কি মজা না। ঠিক আছে, নিলাম।
আমি একটা মিট নিছি, দেখেন এই মিটটা স্বাভাবিক একটা মিট, সাইজ বেশ ভালো, সুন্দর সাইজ। আমি আরেকটা মিট নিয়ে আপনাদেরকে যদি দেখাই তাইলে মিটের সাইজ ঢাকার তুলনায় বেশ ভালো, বেশ ভালো, বেশ ভালো, ঢাকার তুলনায় বেশ ভালো। দেখি শুরু করি একটু মিট। আরে মিটটা তো সেই, দেখছেন না? ঠিক আছে, এটার সাথে একটা জিনিসই মিসিং, that is kebab, জালি কাবাব অথবা শামি কাবাব, এনি কাইন্ড অফ কাবাব। যদিও এটা কাবাবের দোকান, দোকানের নাম হচ্ছে গিয়ে অ্যারাবিয়ান কিচেন। এই দোকানে বিভিন্ন ধরনের কাবাব পাওয়া যায়, যেমন চিকেন চাপ, চিকেন গ্রিল, চিকেনের আরও আইটেম পাওয়া যায় এখানে। খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। কাচ্চি ভালো, মাংস ভালো এবং বেশ মজা আলহামদুলিল্লাহ। দামটা হচ্ছে গিয়ে 1100 টাকা। আপনারা এখানে আসবেন, খাওয়া দাওয়া করবেন, যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। তবে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, এখানে মাংসের পিস বড়, এখানে বাসমতি চালটা বেশ ভালো এবং কাচ্চির ফ্লেভারটাও অনেক ভালো।
দুজনে চারজনের।